আপনি কি ওজন কমাতে চাচ্ছেন কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? ডায়েট প্ল্যান করেছেন, ব্যায়ামও করেছেন নিয়ম করে, তবুও কেমন যেন কাজ হচ্ছে না। তাহলে আপনি হয়তো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের নাম শুনেছেন, কিন্তু এটা আসলে কি? এটা কি সত্যি কাজ করে? আর কিভাবে শুরু করবেন? এই ভিডিওতে আপনি জানবেন ইন্টারমিটেন্ট ফাস্টিং আসলে কি, ওজন বেড়ে যাওয়ার মূল কারণ, কিভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিং করে ওজন কমাবেন, আর কিছু কার্যকর ঘরোয়া কৌশল একদম সহজ ভাষায়। ভিডিওটা পুরো দেখুন, কারণ শেষে এমন কিছু টিপস থাকছে যা আপনার ওজন কমাতে দারুণ কার্যকর। ইন্টারমিটেন্ট ফাস্টিং কি? ইন্টারমিটেন্ট ফাস্টিং হলো একটা খাবারের সময়সূচি, যেখানে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার খান এবং বাকি সময় উপবাসে থাকেন। সবচেয়ে বেশি ব্যবহার হয় 16:8 পদ্ধতি, যেখানে আপনি দিনে 16 ঘন্টা না খেয়ে থাকবেন আর বাকি 8 ঘন্টায় খাবার খাবেন। যেমন আপনি রাত 8টায় রাতের খাবার খেলেন, এরপর পরদিন দুপুর 12টা পর্যন্ত কিছুই খাবেন না। এরপর দুপুর 12টা থেকে রাত 8টার মধ্যে আপনার প্রয়োজনীয় খাবার খাবেন। এটা কোনো ডায়েট না, বরং একটা লাইফস্টাইল। যখন দীর্ঘ সময় কিছু খাওয়া হয় না, তখন শরীর জমে থাকা চর্বি থেকেই শক্তি তৈরি করে, আর এভাবেই ওজন কমতে থাকে। ওজন বাড়ার কারণ। এখন প্রশ্ন, ওজন বাড়ে কেন? অতিরিক্ত ক্যালোরি খাওয়া, ফাস্ট ফুড ও প্রসেসড ফুড বেশি খাওয়া, অনিয়মিত ঘুম, মানসিক চাপ, শরীরচর্চার অভাব, ইনসুলিন রেজিস্ট্যান্স। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো অনেকেই না জেনে ছোট ছোট ভুল করেন, যা ধীরে ধীরে ওজন বাড়িয়ে দেয়। কিভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করবেন? ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করতে হলে খুব বেশি জটিল কিছু করতে হবে না। প্রথমে 12:12 ফাস্টিং দিয়ে শুরু করবেন। 12 ঘন্টা খাবেন, 12 ঘন্টা খাবেন না। এরপর ধীরে ধীরে 14:10, তারপর 16:8 মেথডে যান। ফাস্টিংয়ের সময় পানি, গ্রিন টি, হালকা লেবু পানি খেতে পারেন। খাবার সময় ফাইবার, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বিযুক্ত খাবার খান। প্রতিদিনের একটা রুটিন বানান। দুপুর 12টায় প্রথম খাবার, ডিম, সবজি, ব্রাউন রাইস। বিকেলে স্ন্যাক্স, বাদাম, দই। রাত 8টায় দিনের শেষ খাবার খাবেন, চিকেন, মাছ, স্যুপ এবং সালাদ। মনে রাখবেন, খাবারের মান যদি ঠিক না রাখেন তাহলে ইন্টারমিটেন্ট ফাস্টিংও কাজ করবে না। ওজন কমানোর ঘরোয়া উপায়। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের পাশাপাশি কিছু ঘরোয়া কৌশল আছে যা ওজন কমাতে সাহায্য করে। আদা লেবু পানি। সকালে খালি পেটে হালকা গরম পানিতে 1 চামচ লেবুর রস আর আদা কুচি মিশিয়ে খান। এটা মেটাবলিজম বাড়ায়, তবে এতে যদি আপনার গ্যাস্ট্রিক বাড়ে তবে এটা খাওয়া থেকে বিরত থাকুন। ওজন কমাতে চান বলেই যে আপনাকে সব খেতে হবে এমন না। শরীর মানিয়ে নেয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া হয় না এমন খাবারই খাবেন। ধনিয়া এবং জিরা পানি। রাতে 1 গ্লাস পানিতে 1 চামচ ধনিয়া আর 1 চামচ জিরা ভিজিয়ে রাখুন। সকালে পানি ছেঁকে খালি পেটে খান।
পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, হজম ঠিক রাখে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, এটা ওজন কমাতে সবচেয়ে সহজ উপায়। ঘুম ঠিক রাখুন। রাতে 6 থেকে 8 ঘন্টা ঘুম না হলে হরমোনের ব্যালেন্স নষ্ট হয়, ফলে ওজন বেড়ে যেতে পারে। অনেকেই ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করে 2 থেকে 3 দিন পরই হাল ছেড়ে দেন, কারণ তারা চায় ম্যাজিক ফলাফল। কিন্তু মনে রাখবেন, ওজন কমানো একটা লক্ষ্য নয়, এটা অভ্যাস করার বিষয়। ধারাবাহিকতা আর ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। প্রো টিপস: রাত 8টার পর আর খাবেন না। প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমান। আপনার শরীর আপনার সঙ্গী, ভালো রাখুন ও ভালো থাকুন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একবার লাইক করে দিন। কমেন্ট জানান আপনি কি আগে কখনো ইন্টারমিটেন্ট ফাস্টিং করেছেন? আর এমন আরও স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যারা ওজন কমাতে চায়।